হ্যাঁ রায়ান, ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, বাসার সবাই ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে কি করবা?
পানি দিব।
আচ্ছা আচ্ছা, ওখানে তুমি পুকুর খনন করো, তারপর ওখানে মাছ দিয়ে বা বড় বড়, ঠিক আছে? আর ওর আবার চোখে না লাগে আঙুল, ঠিক আছে? লাঠিটা ওর চোখে না লাগে। সুন্দর করে পুকুর খনন করো, তারপর এখানে তুমি ইলিশ মাছ ফালাবা, ঠিক আছে? রায়ান, ইলিশ মাছ ফালাবা এই পুষ্করিণীতে। এই, পানি নিয়ে আসছো রায়ান?
বুঝছেন।
হ্যাঁ, পুষ্করিণীতে সুন্দর পানি দিছো, এরপর মাছ দিয়ে বা নাকি?
নাই মাছ।
ও, মাছ না।
যাই। যাই। কুকুর বানাই। মাছ।
মাছ, এই তো পুষ্করিণী বানাইতেছো, তারপর তো মাছ আনবা তুমি।
পানি হালাইকা, পানি হালাইকা।
ও রায়ান, পুকুর আবার সেচ দিছো? ও, পুকুর সেচ দিয়ে কি মাছ ধরবা? মাছ পাইছো?
না।
মাছ নাই?
না।
ও, দেখো দেখো, ওর ভিতর মাছ টাছ পাও কিনা।
মাছ পাইবে মনে হয়। আনাবিয়া হাজে মাপা যাবান।
রায়ান, ওই বাটির ভিতরে ওই কাদা রাখো। হ্যাঁ, এই সুন্দর করে রাখো। এই ওখানে থাক। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আনাবিয়া সাবান মাখাও। হ্যাঁ, আনাবিয়া সাবান মাখাও।
কাকা এখন বুঝছো লক কাকার ভাঙ্গে তুই।